সমুদ্র জলে থাকা আটটি সবচেয়ে বিপজ্জনক মাছ যা আপনার প্রাণ নিয়ে নিতে পারে। Number one, stonefish. Stonefish বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছের খেতাব ধারণ করে। প্রশান্ত মহাসাগরীয় এবং ভারত মহাসাগরে পাওয়া যায়। এর পিঠে বিষাক্ত কাঁটা থাকে যা পা দিলে বা উত্তেজিত হলে বেদনাদায়ক, কখনো কখনো মারাত্মক এবং হুলও ফুটাতে পারে। এ বিষের চিকিৎসা না করা হলে তা প্রচণ্ড ব্যথা, টিস্যু ক্ষতি, এমনকি মৃত্যুও ঘটাতে পারে এই মাছ। পাথরের মতো ছদ্মবেশে থাকার ক্ষমতা এটিকে বিশেষ করে অজ্ঞ সাঁতারুদের জন্য বিপজ্জনক করে তোলে।
সো ভিউয়ার্স, যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য।
Number two, puffer fish. Puffer fish বা ফুগু বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে বিবেচিত হয়। মূলত প্রশান্ত মহাসাগরীয় এবং ভারত মহাসাগরে পাওয়া যায়। পাফার মাছে টেট্রোডোটক্সিন থাকে, যা একটি নিউরোটক্সিন যা মানুষের জন্য মারাত্মক। এই বিষ সামান্য পরিমাণে খাওয়া হলে পক্ষাঘাত এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কিছু সংস্কৃতিতে পাফার মাছ এটি সুস্বাদু খাবার, কিন্তু অনুপযুক্ত প্রস্তুতির ফলে প্রাণহানি হতে পারে, যা এই মাছটিকে সমুদ্রের সবচেয়ে মারাত্মক মাছগুলির মধ্যে একটি করে তোলে। নাম্বার থ্রি, সিংহ মাছ বা লায়ন fish. লায়ন fish একটি আকর্ষণীয়, সুন্দর কিন্তু মারাত্মক শিকারী, যার পৃষ্ঠীয় পাখনার কাঁটা লম্বা এবং খুব কাছে গেলেই যে কারো শরীরে বিষ প্রবেশ করাতে পারে। প্রশান্ত মহাসাগরীয় এবং ভারত মহাসাগরে পাওয়া যায়। লায়ন ফিশের বিষ চরম ব্যথা, বমি ভাব এবং শ্বাসকষ্টের কারণ হতে পারে, যদিও মৃত্যুর ঘটনা বিরল। তবে অস্থানীয় অঞ্চলে তাদের বিস্তারের ফলে বিশ্বের কিছু অংশে তারা এটি একটি বিপজ্জনক আক্রমণাত্মক প্রজাতিতে পরিণত হয়। Number four, barracuda. Barracuda হলো লম্বা, দ্রুতগামী মাছ যার ধারালো দাঁত থাকে এবং মানুষের গুরুতর আঘাতের কারণ হতে পারে। এরা তাদের আক্রমণাত্মক আচরণের জন্য পরিচিত, বিশেষ করে যখন তারা হুমকি বোধ করে। ব্যারাকুডারা মানুষের আক্রমণ করার জন্য পরিচিত, যদিও এই ধরনের মুখোমুখি ঘটনা বিরল। তবে তাদের গতি এবং ধারালো দাঁত তাদের জলের একটি শক্তিশালী শক্তি হিসেবে গণ্য করে তোলে। Number five, Goliath tiger fish. Goliath tiger fish আফ্রিকার সেরা শিকারী মাছগুলির মধ্যে একটি, তবে এটি সবচেয়ে বিপজ্জনক হতে পারে। এর বিশাল আকার এবং ধারালো দাঁতের কারণে এই মাছটি বিরল ক্ষেত্রে মানুষকে আক্রমণ করে তোলে। কঙ্গো নদী এবং টাঙ্গানিকা হ্রদে পাওয়া এই গোলিয়াথ টাইগার ফিশকে স্থানীয়রা তার আক্রমণাত্মক আচরণ এবং শক্তিশালী চোয়ালের জন্য ভয় পায়। Number six, piranha. Piranha তাদের ধারালো দাঁত এবং আক্রমণাত্মক খাদ্যভাবের জন্য ভয়ঙ্কর খ্যাতি অর্জন করেছে। যদিও বেশিরভাগ পিরানা প্রজাতি মানুষের জন্য বিপজ্জনক নয়, কিছু যেমন লাল পেটের পিরানা বড় দলে আক্রমণ করতে পারে এবং বিশেষ করে যখন খাবারের অভাব থাকে। যদিও প্রাণহানি অত্যন্ত বিরল, তবুও পিরানার কামড় অনেক ক্ষতি করতে পারে।
Number seven, surgeon fish. Surgeon fish তাদের লেজের কাছে অবস্থিত ধারালো স্ক্যালপেলের কাঁটার মতো জন্য পরিচিত, যা তারা প্রতিরক্ষার জন্য ব্যবহার করে। যদিও এরা মানুষকে আক্রমণ করার জন্য পরিচিত নয়, তবুও এই কাঁটার সাথে দুর্ঘটনাক্রমে যোগাযোগের ফলে গভীর ক্ষত হতে পারে এবং কিছু ক্ষেত্রে কাঁটা বিষ বহন করতে পারে। এই মাছগুলি সাধারণত শান্ত প্রকৃতির, কিন্তু কোণ ঠাসা বা হুমকির সম্মুখীন হলে বিপজ্জনক হয়ে উঠতে পারে। Number eight, trigger fish. Trigger fish হলো উজ্জ্বল রঙের মাছ যা গ্রীষ্মকালীয় জলে পাওয়া যায় এবং যদিও তারা বড় নয়, তারা আশ্চর্যজনকভাবে আক্রমণাত্মক হতে পারে। তাদের বাসা বাঁধার জায়গা রক্ষা করার জন্য পরিচিত। ট্রিগার ফিশের ধারালো দাঁত থাকে এবং শক্তিশালী কামড় থাকে, যা কোনো ডুবুরি বা সাঁতারুর কাছে গেলে গুরুতর আঘাতের কারণ হতে পারে। ছোট্ট আকারের হলেও তাদের আঞ্চলিক আচরণ তাদের সম্ভাব্য বিপজ্জনক মাছ করে তোলে। সো ভিউয়ার্স, যদি এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দেবে দিবেন, যাতে পরবর্তী ভিডিও কোনো বাধা ছাড়াই আপনার কাছে পৌঁছে যায়।